সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের গার্হস্থ্য বইয়ের তৃতীয় অধ্যায় গৃহ সম্পদ এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে উপযোগ নির্ভর করে কোনটির উপর? এর উত্তর হবে খ, বুদ্ধি। তারপর ২ নম্বর প্রশ্নে দেওয়া আছে পরিবারকে সঠিকভাবে চালানোর জন্য বেশি প্রয়োজন হয় কোনটি? এখানে উত্তর হবে গ, জ্ঞান। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। হায়দার সাহেব বাড়ি তৈরি করতে গিয়ে নিজে দেখাশোনা করতে পারলেন না। যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল তিনি তাড়াতাড়ি কাজ শেষ করলেন। কিছুদিন পর দেখা গেল তার বাড়ির দেয়াল ফাটল ধরেছে। ৩ নম্বর প্রশ্ন, হায়দার সাহেবের বাড়ি তৈরির ক্ষেত্রে কোন পন্থা অবলম্বন করলে এই অবস্থা সৃষ্টি হতো না? এর উত্তর হবে গ, ব্যবস্থাপনার পদ্ধতি অনুসরণ করা। তারপর ৪ নম্বর প্রশ্ন, হায়দার সাহেবের বাড়ির দেয়াল ফাটল ধরার কারণ কি? এ প্রশ্নের উত্তরটি হবে ঘ, ১ ২ ৩, অর্থাৎ সময় না দেওয়া, লক্ষ্য অর্জন না করা, ব্যবস্থাপনার ধাপ না মানা। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে আয়েশা বেগম একজন গৃহিণী। তিনি সীমিত সম্পদের মাধ্যমে বিভিন্ন কাজ সম্পাদন করেন। প্রয়োজনে তিনি তার পুরানো শাড়ি দিয়ে ঘরের পর্দা, পাপোশ তৈরি করেন। আয়েশা বেগম নিজস্ব প্রচেষ্টার মাধ্যমে তার পরিবারের চাহিদা মেটান। পরিবারের সকলে তার উপর সন্তুষ্ট। এখানে ক নম্বর প্রশ্ন, শক্তি কোন দিক দিয়ে সীমাবদ্ধ? এর উত্তর হবে শক্তি গুণগত দিক দিয়ে সীমাবদ্ধ। তারপর খ নম্বর প্রশ্ন, কোন ধরনের সম্পদ হস্তান্তরযোগ্য ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব বস্তুগত সম্পদ হস্তান্তরযোগ্য। এদের বিনিময় মূল্য আছে এবং এগুলো দুর্বল ও পরিমাপযোগ্য। যেমন অর্থ, জমি, বাড়ি, অলংকার ইত্যাদি বস্তুগত সম্পদ। এগুলো মালিকানার হস্তান্তর করা যায়। তারপর গ নম্বর প্রশ্ন, আয়েশা বেগমের কাজের মাধ্যমে সম্পদের কোন বৈশিষ্ট্য প্রকাশ ঘটেছে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব আয়েশা বেগমের কাজের মাধ্যমে সম্পদের পরস্পর নির্ভরশীলতার বৈশিষ্ট্যের প্রকাশ ঘটেছে। সম্পদের পরস্পর পরিবর্তন কয়েক ভাগে ভাগ করা যায়, যেমন বিকল্প সম্পদ ব্যবহার। এক্ষেত্রে ভাতের পরিবর্তে রুটি খাওয়ার মাধ্যমে সম্পদের বিকল্প ব্যবহার করা যায়। একই সম্পদকে বহুবিধ কাজে ব্যবহার করা যায়, যেমন খাবার ঘরের চেয়ার টেবিলের পড়াশোনা, আলোচনা প্রভৃতি কাজে ব্যবহার করা যায়। এছাড়া একটি সম্পদ ব্যবহার করে অন্য সম্পদ সৃষ্টি করা যায়, যেমন জমিতে চাষ করে ফসল উৎপাদন করা। আমাদের সম্পদ সীমিত, এ সীমিত সম্পদ সুষ্ঠুভাবে ব্যবহার করা আমাদের প্রয়োজনীয় অভাব মেটাতে হয়। সম্পদের সুষ্ঠু পরিচালনায় অভাব মোকাবেলা করা যায় এবং অর্থনৈতিক উন্নয়ন করা যায়। আয়েশা বেগম তার পুরানো শাড়ি দিয়ে ঘরের পর্দা, পাপোশ তৈরি করেন। এর ফলে একটি সম্পদ অন্য একটি সম্পদে রূপান্তরিত হয়েছে। সুতরাং বলা যায় আয়েশা বেগমের কাজের মাধ্যমে সম্পদের রূপান্তরযোগ্য এই বিষয়টি ফুটে উঠেছে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্নে দেওয়া আছে সম্পদের সুষ্ঠু ব্যবহারের ফলে আয়েশা বেগমের উপর সকলে সন্তুষ্ট, বিশ্লেষণ করো। এই প্রশ্নের উত্তরটি আমি তোমাদের পড়ে শোনাচ্ছি না, তোমরা ভিডিওটি ধাপে ধাপে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। তারপর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।